অনেকে অন্য ছবি দেখছে। তো আমি কি বলবো, এটা আসলে একসাথে আনন্দের এবং একসাথে দুঃখের। খারাপ লাগে যে সিনেমা দেখতে ফিরে যাচ্ছে, তারপরও যে মানুষ বাংলা সিনেমা দেখছে এটা আমাদের জন্য গর্বের। তো সবাইকে বলবো অগ্রিম টিকিট কেটে সিনেমা হলে আসুন, তাহলে আপনারা Taandob দেখতে পারবেন।
রাফি যেটা বললো, আমার কাছে মনে হয় যে অন্যবারের চাইতে এবার আসলেই আমি অনেক বেশি খুশি, কারণ আমাদের যে ওপেনিংটা হলো গতকালকে, এটা আমার মনে হয় সমসাময়িককালে এরকম ওপেনিং কোরবানির ঈদে হয়নি কখনো। আপনারা জানেন যে কোরবানিতে এমনিতে একটু স্লো যায়, সকালবেলা কোরবানি নিয়ে সবাই ব্যস্ত থাকে, এবং স্টার সিনেপ্লেক্সও আমরা দেখেছি 4টার শো দিয়ে শুরু করেছে, তার মানে অর্ধেক শো। তো তারপরেও যে পরিমাণ রেসপন্স এবং আমি যে রিপোর্ট আমার কাছে গতকালকের সেল রিপোর্ট আসলো, সেটা আসলে গত কয়েক বছরে আমাদের সেই সুড়ঙ্গ থেকে শুরু করে তুফান এবং এই যে Taandob পর্যন্ত এটা হায়েস্ট। এবং দর্শকের কাছে আমরা খুবই কৃতজ্ঞ, এইভাবে করে দর্শক সিনেমাটাকে গ্রহণ করেছে। এবং ইনফরমেশনগুলো তো রায়হান রাফি একটুখানি দিলই। স্টার সিনেপ্লেক্সে কালকে মাত্র একদিনের ব্যবধানে এখন 48টা শো। এবং আমি আপনাদেরকে গতকালকেও বলেছিলাম যে দেখেন, দর্শক চাহিদার ভিত্তিতেই সবসময় শো বাড়ে এবং কমে, সেটা আমরা স্টার সিনেপ্লেক্সকেও আমাদের ফোন করা লাগে না, লায়নকেও আমাদের ফোন করা লাগে না, অথবা ব্লকবাস্টারকেও আমাদের ফোন করা লাগে না যে আমাদের শো বাড়ান। দর্শকের এক্সপেকটেশন অনুযায়ী শো বেড়ে যায়। লায়নে ধরেন 4টা স্ক্রিন আছে, 4টা স্ক্রিনে আপনি ধরেন 15-16টা শো, তার মধ্যে আজকে থেকে 9টা শো আমাদের, এবং আমাদেরকে বলেছে যে পরিমাণ প্রেশার তাণ্ডবের, আগামীকালকে থেকে শো আমরা আরো বাড়াবো। সো দর্শক এরকম ভালোবাসা দিচ্ছে আমাদেরকে, দর্শক সিনেমাটা এভাবে গ্রহণ করেছে, এই জন্য আমরা আবারও কৃতজ্ঞ। ব্লকবাস্টারে যেটা বললাম প্রায় 13টা না 14টা শো আজকে। এই তো গেল মাল্টিপ্লেক্সের কথা। আপনি অন্যান্য যে বড় স্টেশনগুলো আছে, বড় স্টেশনের মধ্যে আপনারা জানেন যে অনেকগুলো সিঙ্গেল স্ক্রিন আছে যেগুলোতে ফিক্সডে চলে যায়, সেটাও আমাদের হাইয়েস্ট রেন্টাল হয়েছে এবার। আর যে হলগুলা থেকে প্রচুর পরিমাণে আমাদের শেয়ারটা আসে, এরকম 20-25টা, 20-22টা স্টেশন আছে। এর মধ্যে আমি যদি মেনশন করতে চাই তাহলে সাভারের সেনা সাভার, যেখানে প্রচুর লোক একসাথে সিনেমা দেখে, এবং কোরবানির ঈদেও সকাল 9:30 থেকে শো শুরু হয়েছে সেখানে, এবং সেখানেও হাউসফুল গেছে। তো আমরা আগেই বলেছি আপনাদেরকে যে পজিশন অপোজিশন সবই 133টা হলে আমাদের Taandob করছে। সাধারণত সেনা সাভারে যখন যায় চন্দ্রিমাতে যায় না, তো সেনা সাভারেও চলছে, চন্দ্রিমাতেও চলছে। মধুবন আপনারা জানেন খুবই ভালো একটা সিনেমা হল, সেখানে খুব ভালো ক্রাউড আমরা লক্ষ্য করি সবসময়। তো ইউজুয়ালি যখন বগুড়ার মধুবনে যায় তখন সোনিয়াতে যায় না, এবার মধুবনেও যাচ্ছে, মধুবনেও তাণ্ডব চলছে, সোনিয়াতেও তাণ্ডব চলছে। গাজীপুরে একই সঙ্গে 4টা স্টেশন আমাদের ঝুমুর, উল্কা, বর্ষা, এরিন, যেটা আমি গতকালও বলেছিলাম এরিন প্রায় 3-4 বছর পরে এটা হল খুললো জাস্ট তাণ্ডব দেখানোর জন্য। তো প্রত্যেকটা জায়গায় আপনি যদি বলেন খুলনায় শঙ্খ, লিবার্টি সবচেয়ে বড় দুইটা স্টেশন সেখানে, তো সব জায়গায় শুধু তাণ্ডবের তাণ্ডব চলছে। তো আমরা খুবই খুশি এবং আমরা যে গত 3 মাস 4 মাস যে কষ্টটা আমরা করেছি, আমাদের প্রোডাকশন টিম, রায়হান রাফি, এমনকি শিল্পীরা, কলাকুশলীরা এবং ক্রু মেম্বার্সরা, সেটা আমার কাছে মনে হয় যে আমরা একদম রিলিফড হয়ে গেছি, রিল্যাক্সড। এখন আমাদের একটু এই যে এত পরিশ্রম হয়েছে, ঘুমাতে পারিনি, আমার মনে হয় আমরা সেটা ভুলে গেছি একদমই। তো দর্শকরা এইভাবে সিনেমাটা নিয়ে ফেলেছে।
আমাদের সেট করাতে পারছে না, মানে আরো জায়গা
একই কথা তো আবার বলতে পারবো না।
সব থেকে হাই,
ওই তো মাল্টিপ্লেক্স এই যাবৎকাল।
এই যাবৎকালে বলছি, শুধু আমাদেরটা বলবো না, এই যাবৎকালে
আচ্ছা দিচ্ছি।
জ্ঞান বলেছে।
হ্যাঁ
বল, তুমি বলো, আমি বলতে আমি বলেছি, তারপর আপনার
ঠিক আছে, তুমি বলো আমার কাছে।
আমি শুনতে পেরেছি, ভাই আপনি বলেন।
এক হয়েছে, তুমি বলবো ভালো হয়েছে, বুঝেছে।
তুমি আপলোড দিয়েছি, আমরা সবাই আপলোড করে ফেলছি, তো সব পেজে আপলোড করে ফেলছি। এই যে গ্রুপে দেখো, গ্রুপে দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই। ট্রেলার আর ক্যাপশনটা রাফিকে আলাদা করে দিতে হবে।
এটা কি পড়লো?
আমি নিব না,
ঠিক আছে।
শৌখিন কই
ভাই আমরা কি সাইলেন্ট হই ভাই, প্লিজ।
ভাই? শুরু করি? হ্যাঁ, সবাই কোয়াইট ভাই, এত চিল্লা চিল্লি করলে তো কথা বলতে পারবো না
রিল্যাক্স রিল্যাক্স, একটু সাইলেন্ট ভাই, শুরু করি ভাই।
আচ্ছা ভাই, একটু কিপ সাইলেন্স।
ভাই, আস্তে কথা বলবো কি করে?
আপনি বলা শুরু করেন, সব
ভাইয়া, এই পর্যন্ত তো সিনেপ্লেক্সে দেখা গেল পরপর মানে শো বেড়ে চলছে, কালকে যেখানে 28, আজকে 45, এই ধারা কি তাহলে অব্যাহত থাকবে কি মনে হচ্ছে আপনার কাছে?
না, অ্যাজ I said, আমরা আসলে শো সংখ্যা বাড়া কমা আমাদের হাতে না, দর্শকের হাতে। তো দর্শক চাহিদা অনুযায়ী বাড়ে কমে এটা। তো আপনাদেরকে যে ইনফরমেশনটি দিলাম, অনেক ক্যামেরা ছিল না তখন, সেটা হচ্ছে স্টার সিনেপ্লেক্সে একদিনের ব্যবধানে আজকে 48টা শো বেড়ে হয়েছে। তো আপনাদেরকে আমি বলেছি এটা 60-70-এও চলে যেতে পারে, কারণ তাণ্ডবের জন্য দর্শক টিকিটের জন্য এত বেগ পেতে হচ্ছে। সো ন্যাচারালি মাল্টিপ্লেক্স গুলো শো একটার পর একটা বাড়াচ্ছে। লায়নে ধরেন 4টা স্ক্রিন আছে, 4টা স্ক্রিনের মধ্যে আপনার ধরেন 16টা 17টা শো, এর মধ্যে 9টা শো আজকে তাণ্ডবের, ব্লকবাস্টার এরকম 12-13টা শো চলছে। সবচাইতে বড় কথা হচ্ছে আমাদের এই রিসেন্ট টাইমে আমরা তুফান রিলিজ করেছি, এর আগে সুড়ঙ্গ রিলিজ করেছি, রিসেন্ট টাইমে এত বড় ওপেনিং আসলে কখনো হয়নি। গতকালকে কোরবানির ঈদে আপনারা জানেন, কোরবানির সময় সকালবেলা সবাই ব্যস্ত থাকে।
আমি একটা ইনফরমেশন পেয়েছি সাকিব ভাই, সেটা হলো যে আমি সকালবেলা ডিস্ট্রিবিউটর যে আমাদের যিনি আছেন তাকে ফোন করেছিলাম, মাস্টার সাহেবকে।
হ্যাঁ মাস্টার ভাই, হ্যাঁ
উনি আমাকে ইনফরমেশন দিল যে কালকে এবং আজকে সকালবেলা যে সেল হয়েছে, বাংলাদেশে কোনো সিনেমা এই সেল কোনোদিন হয়নি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি না, গত কয়েক বছরে, হ্যাঁ আমার কাছেও সকালবেলা এসছে যখন রিপোর্টগুলো আসলো, আপনার সব সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে 133টা হলে যে আছে, আপনি সব মিলিয়ে যদি বলেন, এটা গত 20 বছরের ইতিহাসে এত বড় সেল প্রথম দিন কোরবানির ঈদের দিন সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স মিলিয়ে এটাই প্রথম।
তো এটা আপনি
সো এটা তো আমরা খুবই খুশি, রানবি খুশি তো? সো হ্যাঁ, সো
প্রডিউসার খুশি হলে ডিরেক্টর খুশি।
আচ্ছা, এই কত টাকা আয় হয়েছে এটা এই প্রশ্নের উত্তর আমরা এর আগেও এই প্রশ্ন আমরা পেয়েছি আপনাদের কাছ থেকে, উত্তরটা একই উত্তর যে আমরা ইনস্ট্যান্টলি এটা বলতে পারি না, যেহেতু বাংলাদেশে ই টিকিটিং সিস্টেম নাই, এটা it takes little time আমাদের এই রিপোর্টগুলো আসতে, তারপর এগুলোকে অ্যাকুমুলেট করে তারপর আমরা আসলে রিপোর্টটা বলতে পারি। সো এবার দেখবেন যে আমাদের মাল্টিপ্লেক্সগুলোর সঙ্গে একটা আলোচনার মাধ্যমে আমরা একটা ন্যায্যতার জায়গায় এসেছি এবং আমার মনে হয় যে অনেক প্রডিউসারই ইন্টারেস্টেড হবে সিনেমা বানাতে। সেই একইভাবে সিঙ্গেল স্ক্রিনগুলোর যে প্রদর্শকরা আছেন তাদেরকেও ধন্যবাদ, মাল্টিপ্লেক্সের প্রদর্শক।